kolkata, যাকে আমরা ব্যস্ততম শহর হিসেবে চিনি, এই শহরের ব্যস্ততা কিছুটা কম করতে সরকার তৈরি করলেন metro, তাও কিনা Ganga র নিচ দিয়ে। কিভাবে হলো এই অসাধ্য সাধন? আরও একটি ইতিহাস কিভাবে তৈরি হলো? তবে চলুন জেনেই নেওয়া যাক বরং এই ঐতিহাসিক একটি ঘটনা। অবাক করার বিষয় হলো, একদিকে হাওড়া ব্রিজের ওপর দিয়ে প্রতিনিয়ত ছুটে চলেছে হাজারো হাজারো যানবাহন, পাশাপাশি Ganga নিজের গতিবেগে বয়ে চলেছে। অপরদিকে হাওড়া স্টেশন থেকে মিনিটে মিনিটে ছাড়ছে এক একটি এক্সপ্রেস। সবকিছুর মাঝেই চলেছে metro তৈরির অফুরন্ত চেষ্টা। তাদের করা একটি ভুলের জন্যই চলে যেতে পারত সবটা, কিন্তু আমাদের দেশের সব তাবড় তাবড় ইঞ্জিনিয়াররা সমস্ত কর্মীদের সাথে নিয়ে একটি একটি পদক্ষেপ পেরিয়ে গিয়েছে। কারণ তাদের লক্ষ্য শুধু একটাই, সেটা হলো ভারতের ইতিহাসের পাতায় একটি নতুন অধ্যায় সূচনা করবেন। তিলোত্তমার ওপর নির্ভর করেই একটি ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকলো গোটা কলকাতাবাসী সহ পশ্চিমবঙ্গ। বর্তমানে হাওড়া থেকে ধর্মতলা পর্যন্ত metro পরিষেবা চালু হলো। দেশের প্রথম Ganga র নিচ দিয়ে metro। এটিতে যাত্রা করার জন্য আপনাকে খরচ করতে হবে মাত্র 5 টাকা। হাওড়া স্টেশনের ভিড় দেখে আপনার মনে হচ্ছে তো মেট্রোর দৃশ্যটাও একই রকম হবে? আজ্ঞে না, মূলত সেই ভিড় সামলাতেই 32টি এফটিসিটি গেটের ব্যবস্থা করেছেন। মাটির নিচ দিয়ে দীর্ঘ সময় কর্মী থেকে শুরু করে সমস্ত ইঞ্জিনিয়াররা যে অক্লান্ত পরিশ্রম করেছেন দিনের পর দিন, তা হয়তো আমরা যারা মাটির ওপরে রয়েছি তারা বুঝতে বা উপলব্ধি করতে পারবো না। metro ছুটে চলবে প্রতি ঘন্টায় প্রায় 55 কিলোমিটার গতিবেগে। Ganga থেকে প্রায় 32 মিটার নিচ দিয়ে ছুটবে metro. মাননীয় প্রধানমন্ত্রীর উপস্থিতিতেই হয়েছে সবটা। জলের তলদেশ দিয়ে প্রচণ্ড গতিতে ছুটবে Kolkatametro. বহু অপেক্ষার পর তৈরি হলো 1706 ফুট দীর্ঘ টানেল। আপনি যদি এই স্টেশন থেকে metro ধরতে চান তবে মাটি থেকে প্রায় 108 ফুট গভীরে নামতে হবে। না, ভয় পাওয়ার কিছুই নেই, কারণ 26টি চলমান সিঁড়ি ও 7টি লিফট রয়েছে। তবে আপনি এর বিকল্প পথেও যেতে পারেন, কিন্তু আপনাকে তবে পার করতে হবে 267টা সিঁড়ি। হাওড়া থেকে এসপ্ল্যানেড 4.8 কিলোমিটার পথ প্রায় পাড়ি দিয়েছে যাত্রী বহনকারী Kolkatametro ঘন্টায় 55 কিলোমিটার গতিবেগে। এটি 114 ফুট নিচে অবস্থিত হাওড়া metro স্টেশন, যা কিনা ইতিমধ্যেই পেয়েছে ভারতের গভীরতম metro স্টেশনের তকমা। তবে আজ আমাদের দেশের কর্মী ও ইঞ্জিনিয়াররা সাহস করে এগিয়ে চলেছিল বলেই আরও একটি ইতিহাসের নতুন অধ্যায় তৈরি হলো। ইতিহাস গড়ল ভারত, জলের গভীরে ছুটে চলল metro.
সাধারণ মানুষ মাত্র 45 সেকেন্ডে হুগলি নদী পেরোবে, আবার সেটাও অত্যন্ত সুরক্ষার সাথেই। এই metro প্রকল্পে রয়েছে ভূমিকম্প প্রতিরোধক সমস্ত প্রকার ব্যবস্থা। কর্তৃপক্ষ ট্রায়াল করার সময় সমস্তটা বেশ ভালোভাবেই পর্যবেক্ষণ করেছেন। দীর্ঘ চেষ্টা, অক্লান্ত পরিশ্রমের পর অবশেষে এবার গঙ্গার নিচ দিয়ে ছুটল Kolkata metro. এই বিষয়টি নিয়ে বহুদিন ধরে অপেক্ষায় ছিলেন সাধারণ জনগণ। জনগণের সেই অপেক্ষার অবসান ঘটল, আর সেই সাথে তিলোত্তমার বুকে গড়ে উঠল ইতিহাস, যাকে দেখল গোটা পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষ। ভারতবর্ষে এই প্রথম কোনো নদীর নিচ দিয়ে চলল metro, তাও কিনা গঙ্গার তলদেশ দিয়ে।